মহররম আমাদের দেশের মানুষ, পাশাপাশি ভারত, পাকিস্তান, আমাদের যে এশিয়ার যে দেশগুলো আছে, এই মানুষগুলো মহরম বলতেই বুঝে যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মারা গেছেন বা তিনি এই দিনে শহীদ বরণ করছেন, শহীদ হয়েছেন, এই জন্য এর দাম বেশি। না, এই কারণে এর দাম নয়। আল্লাহ রাসূলের ইন্তেকালের ষাট বছর পরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শাহাদাত বরণ করছেন আপনার কুফায়, কারবালার প্রান্তে তিনি শাহাদাত বরণ করেছেন। তাহলে মহরমের সাথে তার কোনো সম্পর্ক আছে? কথা বলেন, মহরমের সাথে তার কোনো সম্পর্ক নাই। তাহলে মহরমের মা দাম কিভাবে বাসলো? আল্লাহ রাসূল বলেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছিল এই মুহররম মাসে। সুবহানাল্লাহ বলেন, কোন মাসে? মুহররম মাসে তাকে সৃষ্টি করা হয়েছিল। এবং মা হাওয়া আলাইহিস সালামকে এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এখন এখানে আরেকটা কথা আসছে যে নামের শেষে আমরা আমরা একটা কাজ করি যে আমাদের দেশের মানুষ, বিশেষ করে গ্রামের মানুষগুলো মানুষের নাম ব্যঙ্গ করে। নাম হয়েছে কাদের, বলে কাদিরিয়া, কথা হয় না। নাম আপনার সুন্দর, কিন্তু ডাকতে আছেন কি? নাম আপনার অন্য কিছু, ডাকতেছেন আপনি ভিন্নভাবে। শোনেন একটা কথা মনে করেন, আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাইহি ভারতের দেওবন্দ মাদ্রাসার তিনি একজন ওস্তাদ ছিলেন, একজন ছাত্র ছিলেন। আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাই, মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাই ওনার ছাত্র ছিলেন। আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাই ওনার ছাত্র ছিলেন। আল্লামা ডক্টর ইকবাল, পাকিস্তানের কবি আল্লামা ডক্টর ইকবাল, তিনি বলেন তার ওস্তাদ ছিলেন আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ আলাই। তিনি বলেন, ছাত্ররা জিজ্ঞাসা করছে, হুজুর আপনার এত দাম কেন, আপনার এলেম এত কেন, আপনার জ্ঞানের গভীরতা এত বেশি কেন, আপনি একটা পড়া পড়লে আপনি বলেন না, কারণটা কি? আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই বলেন, বাবা আমি যখনই হাদিস পড়াই, যখনই নবীদের নাম আসে তখনই বলি আদম আলাইহি সালাতু ওয়াসসালাম, নূহ আলাইহি সালাতু ওয়াসসালাম, ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম, আপনার ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম। আমরা বলি হে ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম বলি না, কারণ এটা আদব। এটা কি? এই আদবের কারণে আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আদবের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত দিয়ে জ্ঞান দিয়েছেন। সুবহানাল্লাহ। তার শাগরেদেরা বলেন যে আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি এত জ্ঞান ছিল, তিনি যখন বাজারের মধ্য দিয়ে হাঁটতেন, আমরা অনেক সময় রাস্তা দিয়ে হাঁটি, বাজারের মধ্য দিয়ে হাঁটি, তিনি ওই কথা খেয়াল করেন না, বাজারের কথা খেয়াল করেন না, শুধু ওই কথা তার একবার কানে গেছে, ওই কথা তার চল্লিশ বছর মনে থাকতো। সুবহানাল্লাহ বলেন। শুধু বাজার দিয়ে হাঁটতে গেছে এই কথা শুধু সে শোনে নাই, শুধু কানে ঢুকছে একবার, ওই কথা কতবার মনে থাকতো? চল্লিশ বছর। আপনার আমার চল্লিশ ঘন্টাও তো থাকে না।
আর তিনি যদি কোনো কথা মুখস্থ করতেন ওরা জিন্দেগিতে বলতেন না। সুবহানাল্লাহ, এত জ্ঞান আল্লাহ তাকে দিয়েছিলেন। ভারতের দেওবন্দ মাদ্রাসার লাইব্রেরি আপনার ডানে একশো হাত, বামে একশো হাত, কত হইল? দুইশো হাত। এই দুইশো হাতের ভিতরে কত হাজার কিতাব রাখা যায় বলেন? দুইশো হাত যদি একটা জায়গা হয়, একটা ঘর হয়, এটার ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ কিতাব রাখা যায়। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাক এমন, আল্লামা ডক্টর ইকবাল তিনি বলেন যে আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি আপনার দেওবন্দ মাদ্রাসার শুরু থেকে পাঁচশো বছর পর্যন্ত যত আলম দুনিয়ার মধ্যে আসছে, যত আলেম ভারতের মধ্যে নয়, যত আলম দুনিয়ার মধ্যে আসছেন, সবচেয়ে শ্রেষ্ঠ আলেম ছিলেন আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। কারণ এর আদবের কারণে এত জ্ঞান আল্লাহ তাকে দিয়েছেন। কোন কেতাব যদি পুড়িয়া যাইতো, কোন কেতাব যদি কোনো ওস্তাদ না বুঝতেন, বলতেন যে হুজুর অমুক কিতাবের অমুক পৃষ্ঠায় এই লাইনটা আমি বুঝি নাই, হুজুর সাথে সাথে বলে দিতেন। সুবহানাল্লাহ, এত জ্ঞান আল্লাহ দিয়েছিলেন তাকে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। বলতেছিলাম যে আদবের কারণে মানুষের সম্মান এলেম আল্লাহ তাআলা বাড়াইতে থাকে। বলতেছিলাম মুহররম মাসের ফজিলত। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে এই দিনে সৃষ্টি করেছেন এবং হযরত আদম আলাইহিস সালাম কয়েকশো বছর কাদার পরে যেই দিনটা ক্ষমা পেয়েছিলেন, দিনটা ছিল আশুরার দিন। সুবহানাল্লাহ বলে। এই দিনটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছিলেন। শুধু তাই নয়, বনি ইসরায়েল কওমের শ্রেষ্ঠ নবী হযরত মুসা আলাইহিস সালাম তিনি ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন এই দিনে। হযরত ইউসুফ আলাইহিস সালাম তাকে তার ভাইরা বারো ভাইরা কূপের মধ্যে ফেলাইছিল, যেই দিনটা মুক্তি পেয়েছিলেন দিনটা ছিল দশই মুহররম। হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে মুহররম মাসে, আবার তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আসমানে নিয়ে গেছে এই দশই মুহররম। হযরত ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ দিন মাছের পেটে রাখার পর যেই দিনটায় তাকে মুক্তি দিয়েছিলেন দিনটা ছিল এই আশুরার দিন। সুবহানাল্লাহ বলেন। অন্য হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলছেন এই দিনে কমপক্ষে দুই হাজার নবী পৃথিবীর ভিতরে গমন করেছে। সুবহানাল্লাহ, এত দাম, এত ফজিলত। এই জন্যই তো রাসূল বলছেন চারটা মাস তোমার আমার চারটা মাস আল্লাহ তাআলার কাছে খুবই প্রিয়, খুবই দামি। জিলকদা, জিলহজ, মুহররম আর রজব। জিলকদ, জিলহজ, মুহররম আর রজব, এই চারটা মাস আল্লাহ তাআলার কাছে খুবই দামি। এই চারটা মাসে আরবের লোকগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তার আগে তারা যুদ্ধ বিগ্রহ ঝগড়া বিপদ তারা কিছুই করতেন না। এই চারটা মাসকে তারা সময়ও করতেন, এই চারটা মাসকে তারা মানতেন। আসলে আমরা মানার মধ্যে নাই, আমরা আছি কে কার চেয়ে বেশি জানি, কে কার ভুল ধরতে পারে।
কে কার ভুল ধরতে পারে। আমরা যে আমরা মানুষের প্রতি সহানুভূতি দেখাইতে পারি না। আহারে লোকটা আগে গরিব ছিল, এখন টাকা পয়সা, হ্যাঁ ও কি করবে? আরে বাবা, সম্পদ দেশে কি আপনার দেশে না আল্লাহ দেশে? কথা বলেন, সম্পদ কি কোনো মানুষের জোর করে পায়? এটা সম্ভব? এলেম কি জোর করে কেনা যায়? এলেম জোর করে কেনার জিনিস নয়। এটা আল্লাহ যদি রহমত না থাকে, মা বাবার দোয়া যদি না না থাকে, ওস্তাদদের দোয়া যদি না থাকে, এটা সম্ভব না, এটা হয় না। এটা আপনি দুনিয়ার সার্টিফিকেট না, দুনিয়ার চাকরিতে দশ লাখ টাকা দিলেন, আপনি ঘুষ দিয়ে চাকরি লইলেন, এটা এরকম বিষয় নয়। এজন্য আদব আমাদের শিক্ষা করতে হবে। কি আর শিক্ষা করতে হবে? আদব শিক্ষা করতে হবে। কোথায় কথা বাড়ে। হযরত ইমামে আবু হানিফা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত বড় আলেম ছিলেন, পৃথিবী জোড়া আলেম ছিলেন, তার মতো অত বড় আলেম আর কিয়ামত পর্যন্ত আসবে না মনে হয়। হযরত আবু হানিফার মতন আলেম। তিনি একদিন এক লোক তাকে জিজ্ঞাসা করছে, হুজুর, এক লোক তাকে জিজ্ঞাসা করছে, হুজুর আপনি তো এত বড় আলেম, এত বড় পণ্ডিত, তাহলে আপনার কাছে একটা মাসালা জানা ছিল। কি মাসালা? হুজুর কুকুর সাবালক হয় কবে? এটা কোনো প্রশ্ন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এইগুলো কোনো ভালো কথা না, ওইসব প্রশ্ন করাও নিষেধ। অথচ আমরা কিছু লোক আছি যে এটা জায়েজ, এটা না জায়েজ, আপনি তো জানেন না, যেগুলো অনর্থক, কোনো প্রয়োজন নাই, এই সমস্ত প্রশ্ন করাও বেয়াদবি, এইসব প্রশ্ন করাও বেয়াদবি। এটা হাদিসের মধ্যে আসছে, যেটা আপনার দরকার নাই, প্রয়োজন নাই, আপনি কেন জিজ্ঞাসা করেন? ভিক্ষুক আসছে, জিজ্ঞাসা তাহিয়া তো জানো, ভিক্ষুক আসছে, সূরা ফাতিহা জানো, নামাজ নামাজ পড়ো, তোমার দরকার কি? তোমার দরকার আছে, তুমি পারলে ভিক্ষা দাও, না পারলে দাও, সরাই দাও। তোমার কি বলতে হবে সেগুলো চালাকে আমি দেখছি নিজের চোখে এগুলো ছোটবেলায়। কিছু মানুষ আছে ভিক্ষা দেয় না। আমার আত্মীয়ের মধ্যে একজন আছে, নাম বলবো না, আমার রিলেটিভ আত্মীয়, ভিক্ষুক আসলে শয়তানের মতো আচরণ করে। আল্লাহ হেদায়েত দান করুক, বলে না আমিন। কেন? সম্পদ আপনার কি ফেরাউনের চেয়ে সম্পদ বেশি, কারুনের চেয়ে সম্পদ বেশি? নমরুদ নিজেকে খোদা দাবি করছে, রব দাবি করছে, অথচ তিনিও থাকেন নাই। বলতেছিলাম ইমামে আবু হানিফার কাছে প্রশ্ন করছে, হুজুর আপনি এত বড় আলেম, এত বড় পণ্ডিত, আপনি বলেন তো হুজুর কুকুর সাবালক হয় কেন? কুকুর সাবালক হলে তোমার মাই খেলে বিয়ে দেবা? ইমামে আজম আবু রহমতুল্লাহ তিনি মনটা খুব খারাপ হয়ে গেলেন যে এত কিছু আমি জানি কিন্তু আসলে এটা আমার জানা নাই। তিনি একদিন বাজারে গেলেন জুতা সেলাই করতে, তার কাছে জুতো সেলাই করে, তাকে দেখে বলেন, তার নাম ছিল নোমান ইবনে সাবেত। জিজ্ঞেস করলো, বাবা নোমান, তোমাকে প্রত্যেক দিন চাই তোমার চেহারা খুব হাসি উজ্জ্বল, খুব সুন্দর চেহারা মাখা নিয়ে তুমি বের হও, কিন্তু আজকে দেখলাম তোমার চেহারা একেবারে গম্ভীর ভাব, রাগান্বিত অবস্থায়, ব্যাপারটা কি বাবা? বলে, আমার কাছে এক লোক জিজ্ঞাসা করছে, একটা প্রশ্ন জিজ্ঞাসা করছে, আমি উত্তর দিতে পারি নাই, এই জন্য আমার ভিতরে প্রেশানি কাজ করতেছে। বলে, কি প্রশ্ন?
বললেন যে কুকুর কবে সাবালক হয়, কুকুর কবে সাবালক হয়? তখন মুসি বললেন, বাবা এটা কোনো প্রশ্ন হইল? কুকুর সাবালক কবে তুমি জানো না? বলে না আমি তো জানি না। বলে কুকুর সাবালক হয় তখনই যখন দেখবা যে পাও খাড়া করে প্রস্রাব করে গাছের দিকে, বা পাও খাড়া করে যখন প্রস্রাব করে তখন বলবো যে কুকুর কি হয়েছে, সাবালক হয়েছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই মুসিকে যখনই দেখতেন রাস্তার পাশে একেবারে ভীত সন্তুষ্ট হয়ে এইভাবে দাঁড়াই থাকতেন। মুসি যাইতেন, এরপর তিনি যাইতেন। লোকজন তারা জিজ্ঞেস করে, আপনি এত বড় আলেম, আপনি ওই মুসিরে আপনি সম্মান করেন? উনি আমার ওস্তাদ। আপনারা উনি কোন কিতাব পড়াইছে, বুখারী না মুসলিম না তিরমিজি না কোন কিতাব পড়াইছে, কেন সম্মান করেন? বলে আমার একটা মাসালা জানার ছিল না যে কুকুর কবে সাবালক হয়, এইটা আমি তার কাছ থেকে শিখেছি, এই জন্য সেও আমার ওস্তাদ, এই জন্য আমি তাকে দেখলে সম্মান করি। সুবহানাল্লাহ। এজন্য যে আদব রক্ষা করলে, সমীহ করলে আল্লাহ পাক আপনাকে এলেম দান করবেন। আর এই এলেম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে দুনিয়া টাকাওয়ালা টাকা যখন বেড়ে যায় শত্রু তখন বেড়ে যায়, আর এলেমওয়ালার এলেম যত বাড়ে বন্ধু তত বাড়ে, সম্মান তত বাড়ে। সুবহানাল্লাহ। দুনিয়ার বিদ্যা দুনিয়াতেই পড়ে থাকবে, এলেম আপনার সাথে যাবে, কোরআনের এলেম আপনার সাথে যাবে, রাসূলের হাদিসের এলেম আপনার সাথে থাকবে। বলতেছিলাম যে মুহররমের দাম এমনি এমনি হয় নাই, মুহররম আমাদের জন্য শিক্ষা নিয়ে আসে। আমরা আলোচনা করব, ধারাবাহিকভাবে চেষ্টা করব মুহররমের আলোচনা করার জন্য। আমরা এই রোজাটা রাখার নিয়ত করি, দুইটা রোজা হয়তো সোমবারও রাখতে পারেন, মঙ্গলবার। আপনার এবছর আপনার মুহররম আশুরা পড়ছে সতেরোই জুলাই বুধবারে, তাহলে আপনি মঙ্গলবার একটা রোজা রাখতে পারেন, বুধবার একটা, দুইটা হইলো, একটা রাখা যাবে না, রাখলে দুইটাই রাখবেন, মঙ্গলবার বুধবার অথবা বুধবার বৃহস্পতিবার, দুইটা রোজা রাখবেন ইনশাআল্লাহ। যদি এই রোজাটা রাখেন আল্লাহ তাআলা আপনার সামনের বছরের সগীর গুনাহ, পিছনের বছরের সগীর গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। এবং পরিবারের জন্য ভালো খাদ্য আমরা যোগান দেওয়ার চেষ্টা করবো অন্তত এই মুহররম মাসের দশ তারিখে, এটা কোনো সময় ভুলবো না আমরা। আমরা পহেলা বৈশাখে পহেলা বৈশাখে আয়োজন না করে এই আয়োজনটা আপনি আজকে করেন, আপনার সওয়াব হবে না? রাসূল তো সাক্ষী দিয়েছেন সারা বছর আপনার পরিবারের জন্য আল্লাহ তাআলা ভালো ভালো খাবারের ব্যবস্থা করে দেবে। সুবহানাল্লাহ। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুহররম মাসের এই আমলগুলো করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।